নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কড়ায় সরিষার তেল দিয়ে দিয়েছি। কড়াটা কিন্তু খুব ভালো করে গরম করে, তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর খুন্তি দিয়ে একটু কড়ার গায়ে চারিদিকে লাগিয়ে নিয়েছি। আর এইগুলো হচ্ছে কাটাপোনা মাছ। মাছগুলো খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। নিয়ে মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা এই মাছগুলো অল্প আঁচে কিন্তু ভাজতে হবে। প্রথমে কিন্তু তেলটা খুব ভালো করে একদম গরম করে নিতে হবে, তারপরে কিন্তু অল্প আঁচে মাছগুলো ভেজে নিতে হবে। তা নাহলে কিন্তু মাছগুলো ভিতরে কাঁচা রয়ে যাবে, ওপরটা ভাজা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না, কাঁচা কাঁচা লাগবে। তো দেখুন বন্ধুরা, এক পিঠ করে হালকা ভাজা হয়েছে, তো সেই জন্য আমি উল্টে দিচ্ছি আর এক পিঠ করে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে মাছগুলো বেশ ভালো করে লাল লাল করে কড়া করে ভেজে নেব। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আজকের রেসিপিটা। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে আমার গল্প করতে করতে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু কড়া করে মাছগুলো সব ভেজে নিতে হবে। তো বন্ধুরা মাছ তো তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল আছে, আমি আর একটু অল্প করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়নে দেব জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছি অল্প একটু। তারপর বন্ধুরা দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এবার আমি জিরে আর পেঁয়াজ একসাথে ভালো করে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা আপনাদের সঙ্গে তো আমি মাছের আলু দিয়ে পটল দিয়ে এইভাবে তরকারি করে ঝিঙে দিয়ে দেখিয়েছি, তো এইভাবে মাছের এখনও দেখানো হয়নি, তো অবশ্যই দেখবেন। আশা করছি ভালো লাগবে। এইভাবে রান্না করলে কিন্তু দারুণ টেস্ট হয় গরম গরম ভাতের সাথে। বন্ধুরা এইভাবে মাছের ঝাল একবার বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম একটু ভাত, ডাল আর মাছের ঝাল অসাধারণ লাগে বন্ধুরা খেতে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু হালকা করে আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি, একদম হালকা করে। তারপরে দেখুন বন্ধুরা, আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একসাথে বেটে নিয়েছিলাম। যেহেতু মাছের ঝাল করব তো সেই জন্য পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি আমি। এবার কিন্তু আদা রসুন বাটাটা দিয়েও আবার ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে কিন্তু অল্প আঁচে খুব ভালো করে ভাজা করে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, হালকা করে আমি কিন্তু ভাজা করে নিয়েছি। খুব সুন্দর একটা সেন্ট উঠেছে, আদা রসুনের কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপর দেব হলুদ গুঁড়ো, আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা কিন্তু বুঝে দেবেন, যে যেমন খাবেন। আর অল্প করে একটু জল দিয়েছি। তারপরে আমি খুব ভালো করে এবার আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এইভাবে একবার মাছের ঝাল রেসিপি করে বাড়িতে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। অবশ্যই কিন্তু বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। টমেটোগুলো একটুখানি খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি বেশি কিন্তু ঝোল ঝোল করবো না, তো সেই জন্য একটু মাখো মাখো করবো, তো সেই জন্য অল্প করেই জল দিয়েছি। এবার আমি ঝোলটা খুব ভালো করে কিন্তু ফুটে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু খুব ভালো করে আমি টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নেব, আর দু মিনিটের মতো আমি ভালো করে একটু ফুটিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। তো ঠিক আমি এইরকম গ্রেভি রাখবো, এর থেকে বেশি আর শুকাবো না। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরেকটু শুকনো হয়ে যাবে, মানে বসে যাবে। তো এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গরম মশলা গুঁড়োও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিইনি। গরম মশলা দিলে কিন্তু আরও ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই বসে গেছে, আপনাদের বলেছিলাম আমি যেহেতু। দেখুন এইরকমই কিন্তু বেশ ভাতে মেখে খেতে ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে মাছের ঝাল রেসিপি করে বাড়িতে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।